গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভারতীয় সংস্কৃতিতে গুরু তথা শিক্ষক, তাকে আমরা দেখেছি পরম ব্রহ্ম হিসেবে, তাকে আমরা শ্রদ্ধা করি পরম ব্রহ্ম হিসেবেই। আজ সেই শিক্ষকদের নিয়েই শিক্ষক দিবস। উনিশশো বাষট্টি থেকে ভারতবর্ষে শুরু হয়েছিল শিক্ষক দিবস উদযাপন। ভারতবর্ষের সকল শিক্ষকদের প্রতি শ্রদ্ধা, সর্বোপরি ভারতবর্ষের সে বরপুত্র, বিখ্যাত দার্শনিক, শিক্ষাবিদ তথা পদ্মভূষণে ভূষিত স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি তথা দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে তাকে শ্রদ্ধা জানাতেই ডিডি ত্রিপুরা আয়োজিত আজকের এই বিশেষ পর্বে আমি সংহিতা সিনহা আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজকের আমাদের এই বিশেষ পর্ব থেকে আমি শ্রদ্ধা জানাই পৃথিবীর সকল শিক্ষক শিক্ষয়িত্রীদের। আজ আমাদের মধ্যে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন রাজ্যের বিখ্যাত স্কুল শিশুবিহার এইচ এস স্কুলের শ্রদ্ধেয় প্রিন্সিপাল শ্রী নিবিড় সেন মহোদয়। স্যার, আপনাকে এই অনুষ্ঠানে অনেক অনেক স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ, আপনার ব্যস্ততার মধ্যেও আপনি আমাদের সময় দিয়েছেন। আমার সাথে যখন একজন অভিজ্ঞ শিক্ষক রয়েছেন এবং যিনি বিদ্যালয় পরিচালনায় দক্ষহস্ত, তার কাছে খুব স্বাভাবিকভাবেই অনেক প্রশ্নই থাকে, অনেক কিছু জানার ইচ্ছেও থাকে। তাই আমরা সে প্রশ্নগুলো জানব। প্রথমেই যে প্রশ্নের উত্তরটি আমি স্যারের কাছে জানার চেষ্টা করব সেটি হচ্ছে, স্যার, আজকে শিক্ষক দিবস, এই দিবসের তাৎপর্য আপনার কাছে কি?
যেটা প্রথমে বললেন শিক্ষক দিবস, মানে আমাদের যে ফিল্ডে, যে এরিনাতে, যেখানটাই আমরা আছি, প্রত্যেক জায়গায় আমরা কিছু না কিছু শিখছি। আমাদের সাক্ষাৎভাবে ব্যক্তিবিশেষ শিক্ষকরা যেমন আছেন, অলক্ষ্যেও আমাদের চারদিক থেকে আমরা প্রকৃতির থেকে বলছি, একটা পশু পাখির থেকেও আমরা বিভিন্ন কিছু শিখছি। কিন্তু প্রথম শিক্ষকই আমাদের আসছেন আমাদের প্যারেন্টস, আমাদের মা বাবা, ওনাদের থেকে শিক্ষা লাভ করে আমরা এগোচ্ছি।
ঠিক ঠিক
তাই আজকের দিনটায় মনে হয় সেটাই সবচেয়ে বড় জিনিস হবে যদি আমরা যার থেকে যাই শিখছি সব শিক্ষকদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই, আমাদের নমস্কার প্রণতি জানাই, তাদের কাছে আমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করি, তাহলে বোধহয় আমরা তো এখনও শিক্ষার স্টেজেই আছি, অনেক কিছু শেখার বাকি আছে, প্রত্যেক দিন অভিজ্ঞতা অর্জন করছি, তো সেখানটায় তাদের প্রতি আমাদের শ্রদ্ধা, অবনত মস্তকে আমাদের তাদের কৃতজ্ঞতা জানানো, সেটাই হচ্ছে আজকে।
একটি খুব গুরুত্বপূর্ণ কথা স্যার আজকে বললেন যে শিক্ষক শুধুমাত্র চকডাস্টার হাতে নিয়ে দাঁড়ান যিনি, তিনিই শিক্ষক নন। আমাদের প্রথম শিক্ষক আমাদের মা, আমাদের বাবা। আর তাছাড়া আমরা তো ছোটবেলা থেকেই উচ্চারণ করি, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে। তো এই যে প্রকৃতির বিভিন্ন এলিমেন্টসগুলো যারা রয়েছে, সে পাহাড় পর্বত হোক বা ক্ষুদ্র একটি পাখি, সেও তো আমাকে জীবনের পাঠ শেখায়। আর সেখানে দাঁড়িয়ে সত্যি আরেকটি গুরুত্বপূর্ণ কথা স্যার বললেন যে আমরা তো প্রতিদিন শিখি, যেটা আমাদের শুরুতেই বলা হয়েছিল, আমরা যখন কাজ করতে আসি তখন আমাদের বলা হয়েছিল যে ক্রেডল টু গ্রেভ, আমরা শিখি, আমরা প্রতিদিন শিখি।
এক্স্যাক্টলি।
স্যার ব্যাপারটা হচ্ছে এই যে আপনি মানে যে গুরুত্বপূর্ণ কথাগুলো বললেন, এগুলো তো মানে ইউনিভার্সাল ট্রুথ। এই মুহূর্তে আমরা দেখছি যে আমাদের ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থায় একটা নতুন শিক্ষানীতি এসেছে। এই যে নতুন শিক্ষানীতি, সেই ব্যাপারে স্যার আমি একটু জানতে চাইবো যে বিদ্যালয় পাঠ্যক্রমের ওপর তার কি প্রভাব রয়েছে, বাচ্চারা কিভাবে বেনিফিটেড হবে?
দেখুন, যে কোনো জিনিসই আমরা যদি প্রগতিশীল হই, প্রোগ্রেসিভ যদি হই, তাহলে আমাদের সবসময় এক্সপেরিমেন্টের ব্যাপার থাকছে, কারণ কোনো কিছু স্ট্যাগন্যান্ট সঠিক নয়, সেটা আমাদের নিচের দিকে নিয়ে যায়। কিন্তু যতই আমরা রিসার্চ করব, যত আমরা এক্সপেরিমেন্ট করব, তত আমরা প্রোগ্রেসের দিকে এগোবো। আমাদের যারা মহান শিক্ষকরা বা গ্রেট শিক্ষাবিদ Dr. Sarvepalli Radhakrishnan স্যার বা আরও যারা আমাদের দেশের স্বনামধন্য শিক্ষাবিদরা ছিলেন, ওরা সবসময় চাইতেন ওভারঅল ডেভেলপমেন্ট বা অলরাউন্ড ডেভেলপমেন্ট। কেবল আমি আবার পুঁথিগত বিদ্যার দিকে বের এগোলাম তাহলে আমার সব কিছু হবে না, আমি সমাজের জন্য কতটা দিতে পারলাম শিক্ষা লাভ করে, সেটাও একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার।
ঠিক,
এবং সেইগুলো ভেবে চিনতেই আমাদের কিছুদিন পর পর শিক্ষা কমিশন গঠন হয়। লেটেস্ট যে কমিশনটা হলো সেখান থেকে আমরা পেলাম নিউ এডুকেশন পলিসি, সেটা টোয়েন্টি টোয়েন্টিতে ইমপ্লিমেন্ট শুরু হয়ে গেছে, টোয়েন্টি ওয়ান থেকেই আমাদের ইমপ্লিমেন্ট।
পলিসি।
সেখানটায় দেখা যাচ্ছে যে আমাদের শিক্ষার পরে যে কন্ট্রিবিউশন সোসাইটির জন্য, সেটাকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। আমাদের মেধার সাথে আমাদের শারীরিক বিকাশ, আমাদের চিন্তার বিকাশ, পজিটিভিটি আনা, আমাদের দেশের দেশের প্রতি ভালোবাসা, এগুলো যদি না থাকে তাহলে আমরা ভালো মানুষ হিসেবে দাঁড়াতে পারবো না, আমাদের মেরুদণ্ড সোজা হবে না। আমরা ওই হঠাৎ করে ভাবলাম যে চাকরি পাবো, চাকরির জন্যই করছি, চাকরি না পেলে ফ্রাস্ট্রেটেড হলাম, তা যেন না হয়। আমি স্বাবলম্বী কিভাবে হব, সেলফ সাফিসিয়েন্ট হওয়ার জন্য যতগুলো উপকরণ আছে, ভোকেশনাল ট্রেনিং থেকে আরম্ভ করে আমি নূতনত্ব, ইনোভেটিভ কিছু করার চেষ্টা, সেগুলো সবটাই এই পলিসির মধ্যে ইন্ট্রোডিউসড করা হয়েছে। এবং পর্যায়ক্রমে আমাদের সিলেবাস বলি বা কারিকুলাম বলি, সেটার মধ্যে পরিবর্তন আনা হচ্ছে, এই ইনফিউজ করা হচ্ছে এই আইডিয়াসগুলো একটা overall development of a child, যে চিন্তাটা আমাদের প্রথম থেকে শুরু হয়েছিল, আমাদের শিক্ষাবিদরা করেছিলেন, সেটার ফলপ্রসূ বোধহয় আমরা এখন পাচ্ছি। এখন আমাদের মনে হচ্ছে এটা খুব এফেক্টিভ হচ্ছে।
ঠিক, আসলে শিক্ষা কখনো এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারে না। শিক্ষা আমাদের প্রতিটি জেনারেশনকে আরো বেশি আপডেটেড করে তোলে এবং জীবন তো এগিয়ে যাবে, আধুনিকভাবেই তাকে এগোতে হবে।
এক্স্যাক্টলি
সেই ক্ষেত্রে শিক্ষাকেও হতে হবে প্রগতিশীল। আর সেই শিক্ষার হাত ধরেই আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের যে সন্তান সম ছাত্রছাত্রীরা আছে, তারা এগিয়ে যাবে উন্নত দেশ গড়তে। স্যার, আমরা এই কিছুদিন আগেই খুব সুন্দর করে প্রতিটি বিদ্যালয়ে উদযাপন করেছি শিক্ষা সপ্তাহ।
এক্স্যাক্টলি
এই যে শিক্ষা সপ্তাহ বাচ্চারা মানে করলো আমাদের সাথে, আমরা শিক্ষক শিক্ষয়িত্রীরা যেমন করলাম, স্টুডেন্টরাও কিন্তু সমান আনন্দ উৎসাহ নিয়ে সেটা আমাদের সাথে উদযাপন করলো। আপনার কি মনে হয় স্যার, এই যে শিক্ষা সপ্তাহটা উদযাপন করা হলো, তার গুরুত্ব কোথায়?
না, এটার একটা আলাদা ইম্পর্টেন্স আছে। সেটাও মানে অনেক চিন্তাশীল ব্যক্তিরা, আমাদের যারা শিক্ষাবিদরা আছেন, ওনারা চিন্তা ভাবনা করেই সেটা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করেছেন। এবং দেখুন কত ইন্টারেস্টিং যে এখন আমরা খালি যদি পড়াশোনার কথাই বলি, যে পুঁথিগত বিদ্যা, সেটা আমাদের নর্মাল বা ন্যাচারাল আমাদের পার্টিকুলার সিলেবাস শেষ করতে হচ্ছে, সময় সাপেক্ষে পিরিয়ডিক্যাল অ্যাসেসমেন্ট বলি, হাফ ইয়ারলি এক্সাম বলি, বা বিভিন্ন মান্থলি টেস্ট বলি, এগুলো আমাদের করতে হচ্ছে। কিন্তু তার সাথে সাথে বিদ্যালয়ের মুখী যদি বাচ্চারা না হয়, অর্থাৎ বিদ্যালয়কে যদি ভালো না বাসে, তাহলে তো তাদের সেই ইন্টারেস্টটা থাকবে না। সে জাস্ট মেকানিক্যাল ওয়েতে পড়ছে, শিখছে এবং সেটা বমির আকারে প্রেজেন্ট করে দিচ্ছে খাতার মধ্যে, সেটাই বড় কথা নয়।
ঠিক,
আমার বিদ্যালয়মুখী করাটা ইম্পর্টেন্ট। তাহলে ওই সময়টায় একটা স্পেশাল স্ট্রেস দেওয়া হলো যে আমরা ব্যাগলেস কাটিয়েও শিক্ষা কিভাবে লাভ করতে পারি। ধরুন আমরা প্রথম দিকেই যে আমরা শিক্ষা সহায়ক সামগ্রী বা যেটা ইংরেজিতে বলি আমরা teaching learning materials, T L M, সেটা তৈরি করার জন্য বাচ্চারাই করতে পারে।
materials
আমরা প্রকৃতির মধ্যে একটা ফিজিক্সের কোনো একটা ফর্মুলাই হলো বা জিওগ্রাফির কিছু হলো বা ম্যাথমেটিক্যাল কিছু হলো, সেটাকে আমরা বিভিন্ন উপকরণ দিয়ে, সাধারণ যেটা আমাদের হাতের কাছে আছে সেই উপকরণ দিয়েই আমরা তৈরি করতে পারি। খালি বাচ্চাদের মধ্যে এই আইডিয়াসটা দিলে পরেই হলো। আমরা যারা অভিজ্ঞতা আমরা বেশি জানি বলে আমরা মনে করি না শিক্ষকরা, আমরা বলতে পারি যে আমরা কিছুটা অভিজ্ঞতা অর্জন করেছি। সেই অভিজ্ঞতাটা যখন শেয়ার করব, তাদের মধ্যে যে প্রস্ফুটিত যে ধারণাগুলো বা তাদের যে জ্ঞানটা, সেটা বিকশিত হতে পারে। এবং দেখলাম আমরা প্রত্যেকটা স্কুলের মধ্যে খুব সুন্দরভাবে তারা টিএলএম প্রদর্শন করলো, মানে তৈরি করলো।
আসলে আমার যে ব্যক্তিগত অভিজ্ঞতাটা এখানে রয়েছে সেখানে দেখেছি যে আমরা যেমন টিচাররা চিন্তা করি যে টিএলএমটাকে আরো সুন্দর, আরো অ্যাট্রাকটিভ কি করে বানানো যায়, যদি কখনো বাচ্চাদের হাতে আমরা পেন পেপার বা কোনো একটা এমনি কিছু ম্যাটেরিয়াল দিয়ে দেই, তখন দেখলাম ওরা কিন্তু আমাদের থেকে অনেক সময় ভালো করে।
এক্স্যাক্টলি, ঠিক ঠিক, সুন্দর করে নিচ্ছে,
এই যে ওদের থেকেও কিন্তু আমরা তখন আইডিয়া পাই, বা আমরাও হ্যাঁ আসে, বা ওরাও কিন্তু অনেক সময় বলে দেয় ম্যাম এভাবে করলে কি হবে বা ওইভাবে করলে কি হয়, ওদের একটা ইনভলভমেন্টও বেড়ে যায়।
ফ্রেশ আইডিয়াসগুলো তাদের মধ্যেই আছে। সেই সেই সেটাই এক্স্যাক্টলি।
তো এই
তারপরে এটারই পার্ট হিসেবে যা আমরা বৃক্ষরোপণ করলাম, এখন অপরিসীম সেটার খুব প্রকৃতিকে ভালোবাসা খুব দরকার আমাদের আমাদের স্কুলের জায়গার মধ্যে।
হুম খুব প্রয়োজন।
এবং তার থেকে বড় কথা, ওরা ওনারশিপ নিল যে এই পার্টিকুলার একটা বা দুটো গাছকে একটা group of students will they will nurture. তো এই যে জিনিসটা, ওরাই ওদের দায়িত্ব নিয়ে সেই গাছটাকে বড় করা, সেটার থেকে সুফল পাওয়া, এটার মধ্যে যে প্রকৃতির ছোঁয়া বলতে গেলে যে আমরা ছায়া পাচ্ছি বা পাখি বসছে, সেটা ওরাই এনজয় করছে।
হুম হুম হুম
তারপর যদি আমরা যাই যে কালচারাল প্রোগ্রামস, যে দেখা যায় যে একটা কোনো কম্পিটিশন হলে মানে পার্টিকুলার সিলেক্টেড স্টুডেন্টসরা যাচ্ছে, কিন্তু আমরা যদি ওপেন ছেড়ে দিই, প্রত্যেকের মধ্যে কিছু না কিছু প্রতিভা আছে। কেউ ভালো গান গাইতে পারে, কেউ আবৃত্তি করতে পারে, কেউ নাটক করতে পারে, কেউ ক্যারিকেচার করতে পারে। তো সেই সুযোগটা আমরা কিন্তু এই শিক্ষা সপ্তাহের মধ্যে দিয়েছিলাম যে কিভাবে তারা নিজেদেরকে প্রকাশ করতে পারবে। এবং অনেক স্পোর্টস আছে যেটা আমরা এখন টিভি বা ইয়েতে দেখে দেখছি যে ন্যাশনাল স্পোর্টসগুলোকে জোর দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের যে গ্রাম্য কিছু কালচার আছে, খেলাধুলো, তাদের সংস্কৃতিগুলো, সেটা কিন্তু ফোটানোর সুযোগ ছিল আমাদের এই শিক্ষা সপ্তাহের মধ্যেই।
খেলাগুলো, হুম হুম হুম
তারা তাদের পারিবারিক
এই শিক্ষা সপ্তাহ থেকে এই যে মানে যে কথাটা স্যার আপনি বলছিলেন যে কালচারাল যে ওদের এক্সপ্রেশন যেটা হলো বা হারিয়ে যাওয়া খেলাগুলো, ওইগুলো সম্বন্ধে তো আমরা শিক্ষক শিক্ষয়িত্রীরাও অনেক কিছু জানতাম না।
এক্স্যাক্টলি,
এবার যখন সেগুলো হলো তখন আমরা জানতে পারলাম যেমন কোন কমিউনিটি, তার কি খেলা, তার কি সংস্কৃতি, তার ওই জিনিসটা শুধু যে আমরা টিচাররা জানলাম তা নয়, ওরা যখন মাঠে খেলছিল আমরাও কিন্তু শৈশবে ছিলাম।
হ্যাঁ সেই তো,
এমন নয় যে আমরা শুধু মানে দায়িত্ব পালন করছি তা নয়, আমরাও ঠিক ওদের মতোই মাঠে আনন্দ করছিলাম।
এক্স্যাক্টলি, খুব হ্যাঁ ঠিক, তো ওটা আমাদের শেখার সুযোগ একটা, আমরা সবসময় শিখছি যে ওটারও একটা সুযোগ ছিল, আমরা এনজয় করলাম, ওরা খুব আনন্দ করলো, বিভিন্ন কিছু কালচারাল প্রেজেন্টেশন দিল।
এ হ্যাঁ, একদম এক্স্যাক্টলি, ঠিক
আর সেটারই যদি শেষ দিকে দেখি আমরা লাস্ট ডেতে আমরা যেটা হলো যে প্যারেন্টস টিচার্স মিট, যে প্যারেন্টসরা যদি ইনভলভড হয় আমাদের অনেক সুবিধা হয়, কারণ একদিকে আমরা টিচার্সরাও কিন্তু প্যারেন্টস, বাড়িতে প্যারেন্টস, ওদেরও স্কুলেও আমরা প্যারেন্টস।
ঠিক একদম।
তাই আমরা যদি তিনটে শক্তি মিলে যদি কাজ করতে পারি, যে teacher, students and their guardians or parents, তাহলে আমাদের উন্নতি হবেই। একটা বাচ্চা নাইনটি পার্সেন্ট না পাক, সে সেভেন্টি পার্সেন্ট পেয়েও তার অন্যদিকে তার এক্সেলটা দেখিয়ে দিতে পারবে। তো সেটা একটা সুযোগ ছিল। তারপর যেটা আমাদের সবচেয়ে বেশি আনন্দ হলো যে আমরা একটা তিথি ভোজনের আয়োজন করলাম প্রত্যেকটা স্কুলে, আমরা নিজেরা কন্ট্রিবিউট করে আমাদের ওনারশিপ আসলো, আমরা টিচার্সরা ইনভলভ হলাম, আমাদের যা কমিউনিটি মেম্বার্সরা আছে তাদেরকে ইনভলভ করলাম, এবং টিচার্স গার্ডিয়ানরা এসে সেটা যে এনজয় করলো, আমরা সবাই মিলে একসাথে বসে পংক্তি ভোজনের মতো হলো, সেটা আমার মনে হয় একটা খুব পজিটিভ এফেক্ট আমাদের এই সিস্টেমের মধ্যেই এসছে।
হুম হুম।
আমরা এটার এফেক্ট এখনো পাচ্ছি।
আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আমরা এই মানে শিক্ষা সপ্তাহের মধ্যেও পালন করেছি, সেটা হচ্ছে আমরা anti drug human chain তৈরি করেছি।
exactly, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মুহূর্তে যখন আমরা প্রায়ই পত্রপত্রিকায় শুনতে পাচ্ছিলাম যে আমাদের রাজ্যের ছেলে মেয়েরা খুব সাফার করছে, অনেকেই অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, সেই সময়ে দাঁড়িয়ে এই হিউম্যান চেইন বা এই যে একটা মানে স্টেপ নেওয়া যে হ্যাঁ আমাদের ছোট বাচ্চারাও কিছু করবে, এই যে ওরা একটা সামাজিক দায়িত্ব নিল এবং ওরা কিন্তু খুব খুশি হয়ে দায়িত্বটুকু নিল।
ঠিক, ড্রাগসের মধ্যে, হ্যাঁ, হুম, নিল নিশ্চয়,
ওরা পরস্পরের মধ্যে, আমি সে দেখলাম স্কুলে, এরা বেশ এনজয় করেছে, এরা নিজেরা রাস্তায় দাঁড়িয়ে ডেকে বলছে বা ওরাই পোস্টার লিখছে, ওরাই গলায় ঝোলাচ্ছে।
হুম,
আমাদের কিন্তু খুব একটা ডাকাডাকি বা ওরকম কিছু করতে হয়নি। এবং তার থেকে বড় কথা যে ওনারা মানে আমাদের যে ছাত্রছাত্রীরা, তারা এই প্রোগ্রামের গুরুত্বটুকুন কিন্তু খুব ভালো বুঝেছে।
ভীষণভাবে বুঝতে পেরেছে। এবং তাদের মধ্যে অনেকটা আমরা দেখলাম কয়েকটা স্কুলে বা আমাদের স্কুলে করলো, ওরা রোল প্লে করলো, যে ওরা নিজেরাই স্ক্রিপ্ট বানালো, একবার দেখিয়ে নিল আমাদেরকে।
হ্যাঁ
তো ওদের মধ্যেই যে ক্রিয়েটিভিটি, রাইটিং ক্যাপাবিলিটি, এক্সপ্রেশনের ক্যাপাবিলিটি, কে কোন ক্যারেক্টারকে ফিট করবে এবং ক্যারেক্টারটা কিভাবে এক্সপ্রেস করবে, এগুলো যে করে একটা কমিউনিটির সামনে প্রেজেন্ট করলো, সেটা রিয়েলি অ্যাপ্লোডেবল, খুব প্রশংসনীয় উদ্যোগ।
ঠিক। এই যে আপনি রোল প্লের কথাটা বললেন স্যার, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি যে বিদ্যালয় শিক্ষা ব্যবস্থায় পাপেট্রি অ্যান্ড রোল প্লে চলে এসছে, এখন ক্লাস হচ্ছে পাপেট্রি শো এর মাধ্যমে বা ওই রোল প্লে করে।
হুম হুম এক্স্যাক্টলি।
স্যার আপনার কি মনে হয় যে এর কতটুকু প্রয়োজনীয়তা রয়েছে, নাকি এটা নিছক জাস্ট করার জন্যে করা, তার গুরুত্বটুকুন কোথায় রয়েছে?
না না না, এটার একটা অপরিসীম একটা গুরুত্ব আছে, কারণ আমরা শিক্ষাটাকে কত সহজভাবে নিতে পারি। কারণ আগের দিনে যেটা ছিল, এখন এটা অনেকটা চেঞ্জ হয়েছে যে আমাদের ড্রপ আউট সংখ্যা আগে অনেক বেশি ছিল, বা বলতে গেলে ফর্মাল স্কুলে আসতো না, এসে যেমন বেরিয়ে যেত। এখন দেখা যাচ্ছে যত বেশি আমরা শিক্ষাটাকে সহজভাবে তাদের কাছে প্রেজেন্ট করতে পারি বিভিন্ন উপায়ে, যেমন একটা রোল প্লে বলি অথবা পাপেট্রি বলি অথবা অন্য কোনো মাধ্যমে, এই যে টিএলএম এর মাধ্যমে বা তাদের ইনভলভমেন্টের যে আমরা করছি, সেখানটায় দেখা যাচ্ছে যে এটা খুব সহজভাবে তারা অঙ্কের জটিল ফর্মুলাই হোক বা অন্য ফিজিক্স, কেমিস্ট্রি বা বিজ্ঞানের অন্য ফিল্ডেই হোক বা আর্টসেরই হোক, সেটা খুব সহজভাবে, কঠিন মনে হয়, এটা খুব সহজভাবে চলে আসছে তাদের কাছে।
মানে যে বিষয়টা তাদের কাছে খুব একটু কঠিন থাকে সেটা সহজভাবে চলে আসছে।
তো সেখানটার মধ্যে দুটো জিনিস হচ্ছে, একটা হচ্ছে ওরা এনজয় করছে যে আমরা স্কুলে আসলে পরে তো এই জিনিসটা মানে এত সুন্দর পরিবেশ পাবো, সেখানটার মধ্যে একটা আনন্দপূর্ণভাবে আমরা থাকতে পারবো, ওখানে নাটক দেখব, পাপেট্রি দেখতে পাচ্ছি, আর সাথে সাথে ওই পাপেট্রি বা রোল প্লের মাধ্যমে বিষয়টাকে খুব সহজভাবে তাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে নর্মাল ওয়েতে প্রকৃতিগতভাবে আমরা সহজভাবে ঢুকে যাচ্ছি। একদিন হঠাৎ করে রিয়েলাইজ করছে না সত্যিই তো এটা ইজি, সত্যিই তো আমরা পেরে গেছি।
আচ্ছা স্যার, এই যে সিস্টেমটা, হ্যাঁ, এটা কি মানে আগের শিক্ষা ব্যবস্থায় ছিল? That means Radhakrishnan যে পলিসিগুলো করেছিলেন তার মধ্যে কি আমরা তেমন কিছু পাই যে এরকম রোল প্লে হবে বা পাপেট্রি হবে?
না, নিশ্চয়ই সেটার তো একটা আভাস ছিল তখন। দেখুন, আমাদের ভারতবর্ষের স্বাধীনতার পরে তখন আমাদের সবচেয়ে চ্যালেঞ্জিং ছিল যে আমরা কিভাবে শিক্ষার হারটাকে বাড়াই।
বাড়াবো?
তো সেই জায়গার মধ্যে আমাদের বিদ্যালয় খোলা, টিচার্সদের রিক্রুটমেন্ট এবং কিভাবে আমরা এগোবো, কিভাবে সহজভাবে গ্রামে গ্রামে শিক্ষা ব্যবস্থাটা পৌঁছে দেব, সেটা ছিল ইম্পর্ট্যান্ট। সেখান থেকে যখন আমরা এস্টাবলিশড হতে শুরু করলাম, তারপর আরও ভাবতে শুরু করলাম যে কিভাবে এটাকে আরো সহজ করা যায়, কিভাবে আমরা বাচ্চাদের কাছে পৌঁছে দিতে পারি, তখন এগুলোকে ইমপ্লিমেন্ট হচ্ছে। তাই পলিসি বা কমিশন কেন বসছে, কমিশন রিভিউ করছে যে what was past and how we can progress, এবং তারপরে আবার এটা গভর্নমেন্টের কাছে যাওয়ার পর সেটা দেখছে যে how it can be implemented, আর এটা প্র্যাকটিকেবিলিটি কি আছে বা আউটকামটার আউটকাম রেজাল্টটা কি হবে, সবটা চিন্তা করে তখনই পলিসিগুলো আমাদের প্রকাশ করা হচ্ছে বা আমরা ইমপ্লিমেন্ট করছি। তাই চিন্তাধারাটা প্রথম থেকেই ছিল যে স্পেসে যাব, আগের থেকেই আমরা জানতাম যাবই, না হয় এই দু হাজার তেইশে গিয়ে আমরা স্পেসে গিয়ে দেখিয়ে দিলাম যে চাঁদের, তখন থেকেই ছিল, এখন ইমপ্লিমেন্ট হচ্ছে।
প্রস্তুতি পর্বটা তখন থেকেই ছিল। খুব স্বাভাবিকভাবেই যে কোনো একজনকে ক্ষেত্র প্রস্তুত করতে হয়, তারপর সেই ক্ষেত্র থেকেই তৈরি হয় বাকি ইমারত। সে ইমারত বানিয়ে নেবার আগে আমাদের ক্ষেত্রখানা কিন্তু তৈরি করে দিয়ে গেছেন আমাদের পূর্বসূরীরা। তার উপর দাঁড়িয়ে আজকে আমরা আমাদের শিক্ষা ব্যবস্থার যতটুকুই সাফল্য এখন অবধি এসেছে বা আসার আমরা স্বপ্ন দেখছি তা দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা স্যার, আরেকটি আমরা স্বপ্ন মানে যেটা আমাদের থাকে, সব শিক্ষকদের থাকে, সেটি হচ্ছে যে বিদ্যালয়ের প্রতিটি ছাত্রছাত্রী সাকসেসফুল হবে জীবনে। এটা তো আমাদের অবস্থা অনেকটা চাষার মতো, আমরা আশা নিয়ে বুক বাঁধি যে সব ছাত্রছাত্রী জীবনে সফল হবে, কিন্তু তারপরেও আমরা দেখি ড্রপ আউট হয়ে যাচ্ছে।
এই যে ড্রপ আউট হয়ে যাওয়া, সেটা আপনি মানে কি মনে করেন কোন কোন কারণগুলোর জন্য ড্রপ আউটটা হচ্ছে, আর কি করলে এই ড্রপ আউটের সংখ্যাটা আমরা কমিয়ে আনতে পারি?
সেটা নিয়ে তো আমাদের সার্ভে হচ্ছেই। এখন ড্রপ আউটের একটা বড় ব্যাপার হচ্ছে যে আমরা ভয় পাচ্ছি, মানে আমাদের কি বলবো সিলেবাসটা বা পার্টিকুলার টপিকসগুলো আমাদের এত ভয়ের কারণ হচ্ছে যে আমরা ভয়ের চোটে নম্বর কম পাবো বা কম পাচ্ছি, আস্তে আস্তে আমরা পিছিয়ে গিয়ে ড্রপ আউট হয়ে যাচ্ছে। আনএনরোলটা এখন নেই, মোটামুটি এনরোল সবাই আছে। তার মধ্যে যেটা আমাদের গভর্নমেন্টের, বর্তমান গভর্নমেন্ট আরও বিশেষভাবে এগুলো চিন্তা করছেন, যেমন একটা নতুন পলিসি, সেটা আমাদের নিউ এডুকেশন পলিসিরই অঙ্গ হিসেবে নিপুণ ভারত বলে একটা নতুন স্কিম এসছে। এখন কি সুন্দর নাম, আমরা যদি প্রথমেই দেখি যে নিপুণ, নিপুণ মানে পারফেকশন বা একটা এক্সেল্টেড পজিশন পৌঁছানো। ফুল ফর্মটা দেখলে পরে National Initiative for Efficiency in Reading with Understanding and Numeracy. এই যে আমরা দুটো জিনিসের ওপর জোর দিচ্ছি, একটা নিউমেরেসি, আরেকটা হচ্ছে রিডিং, আরেকটা হচ্ছে আমাদের রাইটিং স্কিল উইথ আন্ডারস্ট্যান্ডিংটা। লিটারেচার বলি, অঙ্কের ব্যাপারটা বলি, সেগুলো যদি আমরা সঠিকভাবে বুঝতে পারি তাহলে জিনিসটা খুব সুন্দরভাবে আমাদের বোধগম্য যেমন হচ্ছে, আমাদের ভয়টা কেটে যাবে। আর ওই ভয় কাটলে পরে ড্রপ আউট হওয়ার প্রশ্নই নেই। একবার যদি আনন্দটা পেয়ে যাই আমরা, তাহলে সেটা আমরা উপভোগ করতে শুরু করি, তাহলে স্কুল থেকে বেরোবো না, তাহলে ড্রপ আউটও হবে না। সেখানটা আমাদের শিক্ষকরা তো ভীষণভাবে খাটছেন, বাড়িতে গিয়ে সার্ভে করছেন কোথায় কারা ড্রপ আউট, কী কারণে, অনেকের আর্থিক সমস্যা, গভর্নমেন্ট এখন ফ্রি বই দিচ্ছেন, সব রকম ইকুইপমেন্টস, স্কুলে খাওয়ার ব্যবস্থা করছেন, পুষ্টিগত খাওয়ার ব্যবস্থা থেকে শুরু করে ব্যাগ, বই, play materials, even dress recently সেগুলো দেওয়া হলো, জিওমেট্রি সবই দেওয়া হচ্ছে, ড্রেসও দেওয়া হচ্ছে, সাইকেল দেওয়া হচ্ছে।
স্কুল ব্যাগ ট্যাগ সবই তো দেওয়া হচ্ছে, মেয়েদের সাইকেল দেওয়া হচ্ছে।
তাহলে সেটা একটা রোধ করার উপায় অলরেডি হয়ে আছে। সেকেন্ড হচ্ছে যে আমাদের স্কুলগুলোতে আমরা সার্ভে করছি, বেসলাইন সার্ভে নামে যেটা আমরা বলছি। সার্ভে করার ফলে আমরা বুঝতে পারছি যে কোন স্টেজে, প্রাইমারি স্টেজের কোন কোন জায়গার মধ্যে, যেমন ক্লাস ওয়ান বলি, থ্রি বলি, ফাইভ বলি, সেভেন বা সিক্স, এইট, ওই স্টেজের মধ্যে থেকে ড্রপ আউটটা বেশি হচ্ছে।
হুম হুম
তাহলে সেখানটা তাদের কি সমস্যা, কোন সাবজেক্টের ওপরে আমাদের ওরা পিছিয়ে আছে, তখন সেটাকে সিলেবাসের মধ্যে, কারিকুলামের মধ্যে নতুনত্ব আনা হচ্ছে। ঠিক তেমনি আমরা নতুনভাবে তাদেরকে ইজি ওয়েতে শেখানো হচ্ছে এবং যে যেই স্টেজে আটকে যাচ্ছে তাদের আর্লি স্টেজটায়, তার আগের স্টেজে তাকে আরেকটু শক্ত করে দেওয়া হচ্ছে, যাতে কি যেমন টুতে যদি আমি একটু মানে স্ট্রেংথ পেয়ে যাই, কনফিডেন্স পেয়ে যাই, তাহলে আমি থ্রিটা মনে হবে যে ইজি, আমরা ইন্ট্রোডিউসড হলে পরে তখন এতটা সাগর মনে হবে না।
তো এখানে এসে বোধহয় তাহলে বেসলাইন অ্যাসেসমেন্টের প্রয়োজনীয়তাটা রয়েছে।
সে এক্স্যাক্টলি এক্স্যাক্টলি যে
আর এখন তো বাচ্চাদের জন্য একটা আবার আলাদা মানে প্রোগ্রামও চলছে, যে সহস্র প্রোগ্রাম যেটা চলছে, হ্যাঁ, কি করে মানে মোদ্দা কথা হচ্ছে এখন শিক্ষা চলছে আনন্দ শিক্ষা আয়োজন, মানে শুধুই পড়লাম তা না, কিন্তু পড়াশোনাটা হবে আনন্দের মধ্য দিয়ে।
একদম, হুম, ঠিক, একদম। আমার ফিজিক্যাল ডেভেলপমেন্ট, মানসিক ডেভেলপমেন্ট, সবটা ডেভেলপমেন্ট নিয়েই
হ্যাঁ, মানে অলরাউন্ড ডেভেলপমেন্ট বলতে আমরা যা বুঝি, একটি শিশুর তার শারীরিক বিকাশ, তার মানসিক, তার বৌদ্ধিক বিকাশ সবটুকুন করার সুযোগ কিন্তু এখন আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থায় রয়েছে।
ডেভেলপমেন্ট।
আচ্ছা স্যার, আরেকটি যেটি খুব গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে, আমরা তো এতক্ষণ মানে নিউ এডুকেশন পলিসির যে বিভিন্ন কি কি আয়োজন রয়েছে বা কি কি ফ্যাসিলিটিস রয়েছে সেগুলো জানলাম। যেটা আমার জানার খুব ইচ্ছা সেটা হচ্ছে, আমরা সবসময় বলি যে এই যে টিন এজ যারা আছে তারা হচ্ছে মানে একদম ঝড়ঝঞ্ঝার বয়স, এই যে বয়সটা আর কি, তো সেখানে মানে ওদেরকে ডিল করাটা একটা ভেরি চ্যালেঞ্জিং জব যে কোনো মানে টিচারের জন্যেই। এবার সেই জায়গায় দাঁড়িয়ে স্যার, আমাদের যে নতুন শিক্ষা পলিসি রয়েছে, নিউ এডুকেশন পলিসি, সেখানে কি এই টিন এজ ছাত্রছাত্রীদের জন্যে বিশেষ কিছু ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, নিশ্চয়ই। আমাদের এখন দেখা যাচ্ছে যে ক্লাস সিক্স অনওয়ার্ডস আমরা ভোকেশনাল এডুকেশন বা এক্সপোজার ট্রিপ বা ভোকেশ মানে কিভাবে আমাদের মানে পড়াশোনার লাইনটা কোথায় কিভাবে ঠিক করব সেগুলো আমরা সিক্স থেকেই এখন ইন্ট্রোডিউসড হয়ে যাচ্ছে বা এটা নিয়ে আমাদের এক্সপেরিমেন্ট চলছে।
হুম হুম
এবং ক্লাস এইট নাইন থেকে তো রীতিমতো আমাদের যে কেউ যদি অঙ্কে একটু দুর্বল মনে হয় যে না আমি অঙ্ক পড়বো না, তাহলে আমি অন্য বায়োলজি সায়েন্সের সাথে সাথে আমি অন্য হাতে কলমের শিক্ষার দিকে আমি চলে যাচ্ছি, সেখান থেকেই এক্সচেঞ্জ হয়ে যাচ্ছে। আর একটু ওপর দিকে উঠলে পরে দেখা যায় যে আমাদের কোনো পার্টিকুলার স্ট্রিম বলতে কিছু নেই। এখন আমি আর্টসের কোনো সাবজেক্টের সাথে কমার্সের সাবজেক্ট নিয়েও একসাথে আমি টেনের পরে আমি পড়ে নিতে পারছি। তাহলে সেই সময়টায় যে সাইকোলজিক্যাল যখন একটা ডেভেলপমেন্ট আসছে এবং ফিজিক্যাল কিছু চেঞ্জেস আসছে, সেই সময়টাকে আমরা টিনেজ বলছি।
হুম
সেই টিনেজের মধ্যে যে ফিজিক্যালের সাথে আমাদের মানসিক যে পরিবর্তন, সেখানটাকে ডিল করার জন্য আমরা অনেক বেশি সংবেদনশীল হিসেবে আমরা টিচার্সরা যেমন কাজ করছি, কারণ টিচার্সদের এটা নয় যে আমি খুব পুঁথিগত বিদ্যা আমি শিখে আসলাম, পরদিন আমি এটাকে আমি খুব একদম মানে ইমপ্লিমেন্ট করার জন্য জোর দিলাম এবং তাদের থেকে আউটকামটাই চাইলাম, তা নয়।
ঠিক ঠিক। এই বয়সটাকে আসলে এই বয়সে তো শক্তি, তার যে ইচ্ছা, উদ্দীপনা বা তার যে এনার্জি সেটা ফুল থাকে। এবার আমরা শিক্ষক শিক্ষয়িত্রীরা আপ্রাণ চেষ্টা করি তাকে চ্যানেলাইজ করবার এবং সে যেন সঠিক পথে যায়, তার জন্য কিন্তু বিদ্যালয়ে বালিকা মঞ্চ রয়েছে বা এরকম বিভিন্ন ইকো ক্লাব বলুন, সায়েন্স ক্লাব বলুন বা স্কুল প্রহরীরা রয়েছে, এরা ওই সব কাজগুলো করছে।
এক্স্যাক্টলি, হুম,
মোদ্দা কথা হচ্ছে যে ওদের এনার্জিটাকে ঠিক ঠিকভাবে কাজে লাগানো এবং তাদেরকে সঠিক পথে রাখা।
কাজে লাগানো।
স্যার, আপনার কাছ থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা আমরা জানলাম।
সময় শেষ হয়ে আসছে, কিন্তু শিক্ষকদের দায়িত্ব কখনো শেষ হয় না। আমরা আরুণির গুরুভক্তির কথা তো সবাই জানি, কাশিরাম দাসের সে বিখ্যাত কবিতা আমরা সবাই পড়েছি, আরুণি তার গুরুর কথা রক্ষা করেছে কিভাবে। কিন্তু সে কবিতায় একটি জায়গায় রয়েছে, সন্ধ্যা হয়ে গেছে, সব ঘরে ঘরে শঙ্খ বাজছে, কিন্তু ছাত্র ফিরে এলো না ঘরে। গুরু উদ্বেগ, তার যে ভয় আতঙ্ক যে তার ছাত্র কোথায় রয়ে গেল। সময় বদলে যায়, কিন্তু ছাত্রের প্রতি শিক্ষকের দায়িত্ববোধ কখনো বদলায় না। আসলে ওই যে প্রথমেই বলেছিলাম, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ, সে একই জায়গায় ফিরে যেতে হয়। গুরুই তো আমার বন্ধু, পথপ্রদর্শক, আমার হাত ধরে আমাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবার। আর তাই বোধহয় স্যার, শিক্ষক দিবস একদিনের নয়, শিক্ষকের দায়িত্ব যেমন প্রতিদিন চলে, ঠিক তেমনি শিক্ষক দিবস প্রতিদিনের।
এক্স্যাক্টলি।
তাই আসুন আমরা ঘটা করে শুধু একদিন শিক্ষক দিবস পালন না করে আপামর শিক্ষকদের প্রতিদিন শ্রদ্ধা জানাই, কুর্নিশ জানাই তাদের এই অক্লান্ত পরিশ্রমকে। স্যার, আপনার মূল্যবান সময়ের জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাকেও শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আবারও সকল শিক্ষক শিক্ষয়িত্রীদের প্রণাম, শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। নমস্কার।